সবাইকে স্বাগত জেলার সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরের। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। চট্টগ্রামে বহুতল ভবনের কম্বলের গুদামে আগুন, নিয়ন্ত্রণে এনেছে ফায়ার সার্ভিসের সাতটি ইউনিট। নারায়ণগঞ্জে দুই দিনেও পাইপলাইন ঠিক করতে পারেনি তিতাস, বেশিরভাগ এলাকায় গ্যাস বন্ধ। আশুলিয়ায় তাজরিন ফ্যাশনসে অগ্নিকাণ্ডের তেরো বছর আজ, এতদিনেও ক্ষতিপূরণ পাননি অনেকে। শুরুতেই কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। ফায়ার সার্ভিসের সাতটি ইউনিটের প্রায় আড়াই ঘন্টা চেষ্টায় নিয়ন্ত্রণে এসেছে চট্টগ্রাম নগরীর কদমতলী এলাকায় বহুতল ভবনের কম্বলের গুদামে লাগা আগুন। দুপুরে নগরীর কদমতলী এলাকায় কম্বলের গুদামে আগুন লাগে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে ফায়ার সার্ভিস। মোট সাতটি ইউনিটের টানা আড়াই ঘন্টা চেষ্টায় নিয়ন্ত্রণে আসে আগুন। ভবনটির ওই ফ্লোরে কম্বল, সোয়েটার ও ফুটবলের গোডাউন ছিল বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। তবে গোডাউনগুলো বন্ধ ছিল এবং ভবনে কেউ আটকা পড়েনি। আগুন লাগার সুনির্দিষ্ট কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও জানাতে পারেনি ফায়ার সার্ভিস। দুই দিনেও নারায়ণগঞ্জের উড়াল সড়কের পাইলিংয়ের সময় ফেটে যাওয়া পাইপলাইন মেরামত করতে পারেনি তিতাস গ্যাস কর্তৃপক্ষ। ফলে জেলার অধিকাংশ এলাকায় গ্যাস সরবরাহ বন্ধ রয়েছে। গ্যাস না থাকায় আবাসিক গ্রাহকের ভোগান্তির পাশাপাশি শিল্প কারখানার উৎপাদন ব্যাহত হচ্ছে। হোটেল রেস্টুরেন্টগুলোতে খাবারের জন্য ভিড় বাড়ছে। অনেকে মাটির চুলা, ইলেকট্রিক চুলা ও সিলিন্ডার চুলায় রান্নার কাজ সারছেন। ডাইং কারখানা সহ গ্যাস নির্ভর কারখানাগুলো অচল হয়ে পড়েছে। Titas gas transmission and distribution কোম্পানির সিদ্ধিরগঞ্জ অঞ্চলের ব্যবস্থাপক মশিউর রহমান জানান, মাটি খুঁড়ে পঁচিশ ফুট গভীরে প্রধান পাইপলাইন পাওয়া গেছে। দ্রুত মেরামত কাজ শেষ করা হবে। বাইশ নভেম্বর বিকেল সাড়ে পাঁচটা থেকে বন্ধ আছে গ্যাসের সরবরাহ। শুক্রবারের পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্পের পর শনিবার দুই দফা ভূমিকম্পে নরসিংদীর ঘোড়াশাল রেল সেতুর পিলারে ফাটল দেখা দিয়েছে। দুই ও তিন নম্বর পিলারে এই ফাটলের চিহ্ন দেখা যায়, যদিও ট্রেন চলাচল স্বাভাবিক রয়েছে। ঢাকা চট্টগ্রাম, ঢাকা সিলেট সহ পূর্বাঞ্চলীয় সব রেল চলছে এই সেতুতে। শনিবার রাতে বিষয়টি স্থানীয়দের নজরে এলে প্রশাসনকে খবর দেওয়া হয়। পরে পলাশ উপজেলা নির্বাহী কর্মকর্তা আবু বক্কর সিদ্দিক জানান, সেতুর ঘোড়াশাল অংশের দুই ও তিন নম্বর পিলারে ছোট ফাটল দেখা দিয়েছে।
নারায়ণগঞ্জের সরকারি তোলারাম কলেজের বিএনসিসির সদস্যদের ভূমিকম্প ও অগ্নি দুর্ঘটনা সহ বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় করণীয় শীর্ষক এক প্রশিক্ষণ কর্মশালা করেছে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স। বেলা এগারোটায় কর্মশালার উদ্বোধন করেন নারায়ণগঞ্জ ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক আব্দুল্লাল আরেফিন। কর্মশালায় ভূমিকম্প পরবর্তী সময় উদ্ধার কাজের বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। এছাড়াও অগ্নি দুর্ঘটনার উদ্ধার কাজ ও অগ্নি নির্বাপনের বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়েছে। কর্মশালা শেষে বিএনসিসি সদস্যরা ভূমিকম্প ও অগ্নি দুর্ঘটনায় করণীয় শীর্ষক এক মহড়ায় অংশ নেয়। ঢাকার আশুলিয়ার তাজরিন ফ্যাশন ট্র্যাজেডির তেরো বছর পূর্তি আজ। সকাল থেকে নরসিংহপুরে পুড়ে যাওয়া তাজরিন ফ্যাশন কারখানার ভবনের সামনে ফুল দিয়ে সেদিনের অগ্নিকাণ্ডের ঘটনায় নিহত শ্রমিকদের স্মরণ করা হয়। সকাল থেকেই পুড়ে যাওয়া তাজরিন ফ্যাশনের সামনে স্থানীয় বিভিন্ন শ্রমিক সংগঠনের নেতাকর্মীরা ফুল নিয়ে জড়ো হন। এ সময় তাদের সাথে শিল্পাঞ্চলের বিভিন্ন কারখানায় কর্মরত শ্রমিকরাও যোগ দেন। দু হাজার বারো সালের চব্বিশ নভেম্বর সন্ধ্যার পর আশুলিয়া শিল্পাঞ্চলের নরসিংহপুরে তোবা গ্রুপের তাজরিন ফ্যাশনস কারখানায় আগুনের ঘটনা ঘটে। এতে একশো চোদ্দ জন শ্রমিক মারা যান এবং আহত হন তিন শতাধিক শ্রমিক। তাজরিন ফ্যাশনস ট্র্যাজেডির শিকার ব্যক্তিদের অনেকে উপযুক্ত ক্ষতিপূরণ ও চিকিৎসা সহায়তা পাননি। আগুনে পোড়া ভবনটিতে শ্রমিকদের পুনর্বাসনের দাবি উপেক্ষা করে সেখানে চলছে গাড়ি পার্কিং ও ডেকোরেটরের ব্যবসা।
এই ভবনটিতে একসময় তাজরিন ফ্যাশন থাকলেও এখন তা শুধুই স্মৃতি। ঢাকার আশুলিয়ার নরসিংহপুর এলাকায় দু হাজার বারো সালের ভয়াবহ আগুনে পুড়ে যায় ভবনটি। তাজরিন ফ্যাশনে কর্মরত শ্রমিকদের অনেকে পোড়া স্মৃতি নিয়ে এখনও মানবেতর জীবনযাপন করছেন। তেমন একজন শ্রমিক নাসিমা বেগম। দুই সন্তানের দায়িত্ব কাঁধে নিয়ে কোনো রকম জীবনযাপন করছেন তিনি। ভবনটিতে আগুন লাগার সময় কারখানার পঞ্চম তলায় কর্মরত নাসিমা নিচে লাফিয়ে পড়ে আহত হন। সেই থেকে তিনি শারীরিক অসুস্থতা নিয়ে জীবনযাপন করছেন। নাসিমা বেগমের মতো আর অনেক শ্রমিকেরই একই অবস্থা। ক্ষতিপূরণ ও পুনর্বাসনের সুবিধা না পাওয়ায় হতাশ তারা। এ অবস্থায় আর্থিক সহায়তার পাশাপাশি ভবন মালিক দেলোয়ারের শাস্তি চান তারা।
সবাই মিলায় এক সাইডের জানলা কোনো মতো একটুখানি ভাঙছে, ভাঙার পর আমার এই তিনতলা এই পার্শ্ববর্তী বিল্ডিং এর ছাদের উপর ফেলাই দিয়েছে। আমি আর বলতে পারি না আমার কি হয়েছে। পরে আমি জানি যে সাত দিন পর আমার জ্ঞান ফেরার পর আমি জানি আমার একটা হাত ভেঙে গেছে, এই যে এই জায়গার মাংসটা কাইটা পড়ে গেছে, আমার গাড়ের হাড় ফাইটা গেছে, মেরুদণ্ডের হাড় ফাইটা গেছে, আমার মাথায় আঘাত পাইছে। আমি এখনো মানসিক রোগী, আমার চিকিৎসা নিউরোসায়েন্সে হয়। আমি বাইসে থেকে অনেক কষ্টে জীবনযাপন করতেছি আমার ছেলে মেয়েদেরকে নিয়ে। আমি না, আমার তাজরিনের সকল শ্রমিক ভাই বোনেরাই।
এত বছর হয়ে যাচ্ছে, এখনো আমরা কোনো ক্ষতিপূরণ পাইনি। খালি নেতা ফেতারা খালি সবাই কয় যে অমুক দিনে দেবো তমুক দিনে দেবো, দেয় না। কিন্তু আমরা খুব অভাবে আছি। আমি দেলোয়ারের ফাঁসি চাই।
শ্রমিক নেতারা বলছেন, আহত শ্রমিকদের পুনর্বাসন, সুচিকিৎসা ও ক্ষতিপূরণের দাবিতে বহুবার আবেদন করেও সাড়া পাওয়া যায়নি। অপরদিকে আগুনে পোড়া ভবনটিতে শ্রমিক পুনর্বাসনের দাবি থাকলেও ভবনের নিচতলায় চলছে গাড়ি পার্কিং ও ডেকোরেটরের ব্যবসা।
এখানে গ্যারেজের ব্যবসা যদি হতে পারে তাহলে শ্রমিকদের পুনর্বাসন কেন এই বিল্ডিং হতে পারে না? তো যার কারণে আমরা বলতে চাই চব্বিশে এই নভেম্বরেই থেকেই শ্রমিকদের, তাজরিন গার্মেন্টসের শ্রমিকের যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে নিয়ে এসে এই ভবনেই তাদের পুনর্বাসনের জন্য একটা ব্যবস্থা নিশ্চিত করার জন্য।
দু হাজার বারো সালের চব্বিশ নভেম্বর সন্ধ্যার পর তাজরিন ফ্যাশনে অগ্নিকাণ্ডে একশো চোদ্দ জন শ্রমিক প্রাণ হারান এবং আহত হন কমপক্ষে তিন শতাধিক শ্রমিক। আফরিদ হাসান, দীপ্ত বার্তাকক্ষ।
একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে সরকার ও নির্বাচন কমিশনকে সার্বিক সহায়তা করবে নৌবাহিনী, জানিয়েছেন নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান। বেলা এগারোটায় বানৌজা শেরে বাংলা প্যারেড গ্রাউন্ডে চারশো সতেরো জন নবীন নাবিকের দীর্ঘ বাইশ সপ্তাহ সামরিক প্রশিক্ষণ শেষে সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠানে তিনি আরও বলেন, সাম্প্রতিক পরিস্থিতিতে দেশের আইনশৃঙ্খলা বজায় রাখা, সার্বিকভাবে জনগণের জানমাল বজায় এবং সার্বিক নিরাপত্তা প্রদানের লক্ষ্যে দু হাজার চব্বিশ সালের জুলাই মাস থেকে ইনএইড টু সিভিল পাওয়ারের আওতায় অসামরিক প্রশাসনকে সহায়তার জন্য নৌবাহিনী তার দায়িত্বপ্রাপ্ত এলাকায় মোতায়েন রয়েছে। এই সকল এলাকায় নিয়োজিত নৌ সদস্যরা গুরুত্বপূর্ণ স্থাপনা এবং এলাকাসমূহের সার্বিক নিরাপত্তা নিশ্চিতকল্পে সকল ভূমিকা পালন করে দেশবাসীর কাছে ভূয়সী প্রশংসা অর্জন করেছে। ময়মনসিংহে অনুমোদনহীন ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে অভিযান চালিয়েছে র্যাব। দুপুরে নগরীর চরপাড়া ও ব্রাহ্মপল্লী এলাকায় র্যাবের ভ্রাম্যমাণ আদালতের অভিযানে রয়্যাল কেয়ার হাসপাতালকে এক লাখ, নিউ নাগরিক হাসপাতালকে এক লাখ এবং দিবারাত্রি ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারকে আশি হাজার টাকা জরিমানা করা হয়। এছাড়া Rumpa nursing home and diagnostic সেন্টারের অপারেশন থিয়েটার সিলগালা করা হয়েছে। তিন প্রতিষ্ঠানের দুইজনকে দশ দিনের এবং একজনকে সাত দিনের কারাদণ্ড দেওয়া হয়েছে। ব্রাহ্মণবাড়িয়ায় মেয়াদোত্তীর্ণ শিশু খাদ্য বিক্রির অভিযোগে সুপার শপকে জরিমানা করেছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। দুপুরে শহরের কাউতলী এলাকায় অবস্থিত ফুলকলি সুপার শপে অভিযান চালিয়ে এই জরিমানা করা হয়। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের ব্রাহ্মণবাড়িয়া কার্যালয়ের সহকারী পরিচালক ইফতেখারুল আলম রিজভী জানান, অভিযোগ ছিল ফুলকলি কাউতলী শাখার সুপার শপে বিভিন্ন খাদ্যপণ্য মেয়াদ উত্তীর্ণ হয়ে গেলেও তা বিক্রি করা হচ্ছে। অভিযান চালিয়ে বিষয়টির সত্যতা পাওয়া যায়। এর পরিপ্রেক্ষিতে প্রতিষ্ঠানটিকে বিশ হাজার টাকা জরিমানা করা হয় এবং অনতিবিলম্বে এই পরিস্থিতি থেকে উত্তরণের নির্দেশনা দেওয়া হয়। শেষ করব জেলার সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরও একবার।
চট্টগ্রামে বহুতল ভবনের কম্বলের গুদামে আগুন, নিয়ন্ত্রণে এনেছে ফায়ার সার্ভিসের সাতটি ইউনিট। নারায়ণগঞ্জে দুই দিনেও পাইপলাইন ঠিক করতে পারেনি তিতাস, বেশিরভাগ এলাকায় গ্যাস বন্ধ। আশুলিয়ায় তাজরিন ফ্যাশনসে অগ্নিকাণ্ডের তেরো বছর আজ, এতদিনেও ক্ষতিপূরণ পাননি অনেকে। এই ছিল এখনকার মতো। এরপর আমন্ত্রণ রইল দীপ্ত স্পোর্টসে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।